হ্যালো, আসসালামু আলাইকুম। এই মলা মাছগুলো আমি কুমিল্লা তিতাস নদীর ওখানে ফেরি পারাপারের সময় এই মলা মাছগুলো দেখলাম, আমার তর সইল না। মলা মাছগুলো তাড়াতাড়ি কিছুটা মলা মাছ কিনে নিয়ে আসলাম, নিয়ে কিনে আজকে রান্না করে ফেললাম। তো চলুন আমি কিভাবে মলা মাছ রান্না করি, আপনারা কে কেমন করে খান। তো প্রথমে আমি অনেকটা পেঁয়াজ এবং মরিচ, কাঁচা মরিচ এবং তার সঙ্গে একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা, সবগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ পেশা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন এত বড় বড় মলা মাছ, এই মলা মাছগুলো দেখে আমি কিনে নিলাম। তো আমার কাছে বেশি টাকা ছিল না, বেশি টাকা থাকলে অনেক মাছ নিয়ে আসতাম, কিন্তু মাছগুলো মাশাআল্লাহ ভালোই আছে। কুটে নিলাম, কুটে পরিষ্কার করে নিলাম। তো এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু বেশি নতুন আলু। তো আলুটা নতুন, এটা কষানোর পর একটু নতুন আলু দিয়ে দিব। নতুন আলুটা কষিয়ে আমি দিয়ে দিলাম দুইটি টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এই স্বাদের মলা মাছগুলো দিতে হবে। এখন আমি মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মলা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেব। আসলে ওখানে অনেক ধরনের মাছ ছিল, তো নদীর মাছ তো খেতে অনেক মজা লাগবে। কিন্তু আমি আবারও যদি কখনো যাই ওখান থেকে অনেক ধরনের মাছ কিনে এনে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মলা মাছগুলো আমার কষানো শেষ, হালকা করে কষিয়ে নিলাম। তো একটু পানি দিয়ে দিচ্ছি, তো পরিমাণ একটু ঝোল ঝোল খাবো তো এ কারণে পানিটা দিয়ে দিচ্ছি বেশি। এখানে দিয়ে দিলাম একটা মজার জিনিস, ধনিয়া পাতা। তো তরকারিটার স্বাদটা আরও বেড়ে গেল ধনিয়া পাতাটা দেওয়ার কারণে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার স্বাদের মলা মাছের তরকারি। তো আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে মলা মাছ বিশেষ করে, তো আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।